মেরিল মিল্ক সোপার ইন মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথম আলোর ফেসবুক পেজ থেকে সরাসরি আছে আমি নীলহরি জাহান স্বাগত সবাইকে মেরিল মিল্ক সোপার প্রেজেন্স ক্যাফে লাইভে আমাদের নিয়মিত আয়োজনে আপনারা জানেন আমরা একজন তারকত থেকে সাথে রাখি আর গল্পে মেতে উঠি তার সাথে একই সাথে আপনারা আমাদের সাথে যুক্ত হন আজকে যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে এই লাইভে আমাদের সঙ্গে যে অতিথি আছেন তার কাছে কোন প্রশ্ন থাকলেও করতে পারেন তাকে কিছু বলার থাকলেও জানাতে পারেন আমি তাকে পড়ে শুনিয়ে দেব ওকে বলতে তো হবে যে কে আছেন কাকে বলবেন তাই তো সেটাই এখনো বলা হয়নি আমার সঙ্গে আজকে আছেন এই সময়ের মিষ্টি মুখ যে খুব বেশি দিন হয়নি আসলে মিডিয়ায় কাজ করা শুরু করেছে কিন্তু প্রথম কাজেই বাজিমাত করে দিয়েছে সে দর্শকের মন যেমন জয় করে নিয়েছে একই সাথে পুরস্কারটাও আগিয়ে নিয়েছে এই তো মেরিট প্রথম আলো পুরস্কার দু হাজার সেরা নবাগত অভিনয় শিল্পীর পুরস্কারটা চেয়ে নিয়েছে মনে পড়ছে কিছু যদি মনে না পড়ে থাকে আমি আর মনে করে দিচ্ছি আমাদের সঙ্গে আছেন নিহা নাজনি নাহার নিহা ওয়েলকাম

একটা গ্যাপ ছিল না লম্বা গ্যাপ ছিল এর মধ্যে তো গ্যাপে কাজও করেছো জুটিয়ে একটু কি নিজেকে এলিয়েন লাগছে পড়াশোনার জগতে নাকি অনেক অনেক মনে হচ্ছে সব নতুন করে শিখতেছি সেটা ভালো কোন ডিপার্টমেন্টে হয়েছে বিবিএ বিবিএ তে বেটার কিন্তু এখন তো তোমার পরিচয়টাও বদলে গেছে মানে মোটামুটি পরিচিত মুখ তাই না সবাই চেনে তো ইউনিভার্সিটিতে গেলে সেটারও তো একটা প্রভাব মনে হয় পড়ে নাকি কেমন বলো একটু কেমন যাচ্ছে একটু আমি আমি ক্লাস বেশি দিন আমার করা হয়নি এখন আমার মিড টার্ম চলছে ওকে সো ওটার জন্য আমার যাওয়া হচ্ছে এখন কিনে স্টুডেন্টরা যেটা হয় যে চিনে আমার একটু লজ্জা লাগে বিকজ আমি চাই ওখানে স্টুডেন্ট হয়েই থাকে মানে আমি চাই নরমালি থাকতে বাট ধীরে ধীরে হয়তো হবে তুমি কম কম গেলে হঠাৎ দেখবে তখন সেলিব্রিটি ভাববে কিন্তু রেগুলার গেলে তখন

এনিওয়ে মাত্র তো শুরু ইউনিভার্সিটি লাইফ এবং আস্তে আস্তে কাজও তো তোমার বাড়বে কাজ তো নিয়মিত করছো সেটা করতে করতে যখন সিনিয়র হবে তখন কিন্তু জুনিয়র রা আরো বেশি ফ্যান হবে তো সেই সময়টাও কিন্তু সামাল দিতে হবে তাই তো কাজের প্রসঙ্গেই চলে আসছে যেটা বলছিলাম শুরুতে মেয়ের প্রথম আলো পুরস্কার দুহাজার তেইশে সেটা নবাগত অভিনয় শিল্পী পুরস্কারটা পেয়েছিলে তুমি এবং সেটা তোমার প্রথম পুরস্কার মিডল প্রথম আলোর প্রথম পুরস্কার এটা আমি জানি কিন্তু সামগ্রিকভাবে যদি বলি সেভাবেও কি প্রথম পুরস্কার বলা যায় অভিনয়ের ক্ষেত্রে বা মিডিয়ায় কাজের ক্ষেত্রে এর আগে একটা পেয়েছি আচ্ছা বাট মিডল প্রথম আলোতে ফার্স্ট মিডল প্রথম আলোতে ফার্স্ট এবং সেটা আবার আইকি সাথে তোমার নিজের করা প্রথম কাজের জন্য ও প্রথম নাটকে অভিনয়ের জন্য লাভ সেমিস্টার এটা কেমন লেগেছে যে নিজে প্রথম জীবনে একটা নাটক করলে সেটার জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে এরকম একটি পুরস্কার এই অনুভূতিটা কেমন ছিল এটা আসলে বলে বুঝানোর মতো না আমি আমি যতবারই এটা নিয়ে ভাবি আমার জাস্ট মনে হয় যে না আমি কখনো ভাবি নাই যে আমার ফার্স্ট কাজে আমার আমাকে অডিয়েন্স এত পছন্দ করবে আমাকে ভোট করবে বা এক্স্যাক্টলি এটা কিন্তু আবার দর্শক ভোটে মানে দর্শক তোমার জন্য ভোট করেছে প্রথম একটা নাটক করেই মেরি প্রথম আলো পুরস্কারের মতো জায়গায়

মানে বড় পরিচয় নয় তার প্রথম বড় পরিচয় হচ্ছে তিনি একজন পরিচালক বা সিনেমা নির্মাতা সেই জায়গা থেকে কিন্তু তারপরও তাকে হারিয়ে দিয়ে পুরস্কারটা জিতে নিয়েছে এটা মনে হচ্ছে এটা ইচ্ছের বড় কথা হচ্ছে আমি যখন নমিনেশন পেয়েছি ওইটাই আসলে আমার কাছে ছিল যে আমি মানে এটাই আমার কাছে বড় পাওয়া ছিল যে আমার ফার্স্ট কাজের জন্য আমি নমিনেশন পেয়েছি এই প্রথম আলোতে তো আমার কাছে মনে হয়েছে যে মানে এটা এটা আমি আসলে বলে না এটা আমি আমি বলবো যে অনেক লাকি আর এই তো দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসা দিয়েছে আমাকে ভোট করেছে আহ এইতো এই ভালোবাসাটা আমি চাই প্রথম নাটক এবং সেটা থেকেই মানুষের ভালোবাসা পাওয়া মেয়ের প্রথম আলো পুরস্কারের জন্য তুমি যেটা বললে যে নমিনেশন পাওয়াটা তোমার কাছে সবচেয়ে বড় ছিল কারণ নমিনেশন দেওয়াটা মানে তোমাকে রেকগনাইজ করা তারা তোমাকে চিনেছে রেকগনাইশনটা দিয়েছে বাকিটা ছিল দর্শকের হাতে সেখানটা তো তুমি হেরে যাওনি সেখানটাতেও জিতেছো এবং আমি যতদূর জানি আমার যত মনে পড়ে তুমি এবার মেরুল প্রথম আলো পুরস্কারের সময় যে পুরস্কার এগিয়ে দেওয়া এই কাজটা করছিলে খুব সুন্দর করে সবার এক একজনের নাম ঘোষণা হচ্ছে তুমি পুরস্কারটা এগিয়ে দিচ্ছ পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে ঠিক ওরকম একটা সময় তোমার নাম ঘোষণা করা হলো পুরস্কার দেওয়ার জন্য এবং তুমি আনন্দে কেঁদে দিয়েছিলে সেই সময়টা একটু স্মৃতিচারণ করে আমাদের সাথে শেয়ার করবে তোমাকে তোমার দিন পরে পাওয়া গেল সেই অনুষ্ঠানের আমি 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 একটু লেটে গিয়েছিলাম আমি সামনাসামনি দেখতে পারিনি আমি শুনেছি আসলে স্টেজে মানে কথা বলা এটা আমার জন্য ফার্স্ট টাইম ছিল আমি এমনি হচ্ছে আমি যখন ইন্টারভিউ দিতে যাই আমার খুব ভয় লাগে যে আমি কথা বলতে পারবো কিনা আমি কথা গুছাই বলতে পারি না প্রথমত আর দ্বিতীয়ত ছিল যে মানে আমি ওখানে পুরস্কার নিয়ে যাচ্ছিলাম ওটাও আমার ভয় লাগছিল যে আমি যাচ্ছি হারুন রশিদ ভাইয়ার সাথে ছিল একটা ভয় ভয় বলতে মানে এটা হচ্ছে ভালো লাগা ছিল ভালো লাগার সাথে হচ্ছে মানে আমার ভয় লাগছিল যে আমি কোনো না ভুল করে ফেলি এটা আমার সব সময় হয় আমি তো যখন আমার নামটা বলে মানে যখন নবাগত অভিনয় শিল্পীর কথা বলছিল তখন থেকেই আমার তো হ্যাঁ হ্যাঁ তো যখন আমার নাম বললো আমি না মানে এখনো এখন আমার আবার কেমন জন লাগছে বুঝাইতে পারবো না আমি বলে বোঝাইতে পারবো না ওই ওই সিচুয়েশনটা যখন আমার নামটা বলে আমার জাস্ট মনে হয় যে মনে হয় যে এই যে জিতে গেছি জিতে গেছি আমি আর আমার আমি ইমোশনাল হয়ে যাই প্রচুর যে যে এত ভালোবাসা মানে এই জিনিসটা আমি ধরে রাখতে পারবো তারপর রামকৃষ্ণ হলো তারপর এগিয়ে গেলে তারপর কি হলো তারপর আমি গেলাম গিয়ে আমাকে ফার্স্টে আমি আমার কান্না তখন থেকে আসতেছিল যখন আমার যখন আমার নাম বলে নাই তখন থেকে আমার ভয় লাগছিল যখন আমার নামটা জাস্ট বলে আমি পুরস্কারটা নেই নেয়ার পর আমি জাস্ট বলে যে নিয়েছিলাম পুরস্কার হারুন রশিদ আচ্ছা

একটা সম্মাননা দেওয়া হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার আমার মনে হচ্ছে যে আমার দায়িত্ব বেড়ে গেল আমাকে এটা এই পুরস্কার আমাকে সামনে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবে পুরস্কার প্রাপ্তি সেই স্মৃতিটা আমরা একটু রোমান্থন করলাম এবং তুমি একই রকম ইমোশনাল হয়ে গেছে আমি অন্য কথা শুনবো যে কাজের মাধ্যমে এই পুরস্কারটি পেলে সেই কাজ এবং অন্যান্য কাজ নিয়ে তোমার মিডিয়া আসলে কিভাবে আসা হলো এই গল্পটা আজকে শুনবো কিন্তু একটা বিরতির পর ফিরে আসছে দর্শক দেখছেন মেরিল মিল্ক সো বার ফ্রেজন লাইভ আমার সঙ্গে আজকে আছে নাজনী নাহান নিহা এই তরুণ অভিনয় শিল্পীর সাথে গল্প হচ্ছে ফিরছে খুব তাড়াতাড়ি একটা ছোট বিরতির পর মেরিল মিল্ক সো বার প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ বলুক আপনাদের एवरीवन ওয়ান্স এগেইন টু মেরিলিন সুবার প্রেজেন্স কাফা লাই নিলা টিশাতে আছেন আজিন দাহানিহা তরুণ অভিনয়ে শিল্পীর সঙ্গে গল্প করছিলাম তার পুরস্কার প্রাপ্তি প্রথম নাটকের জন্য প্রথম প্রথম আলো পুরস্কার এবং সেই ইমোশনাল যে জার্নিটা সে পার করে তোমাকে বানিয়েছেন কিভাবে তোমার কাছে গল্পটা এলো এবং সেই কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল প্রথম নাটক যেহেতু কি ভেবে কাজটা করেছিল প্রথম প্রথমত আমি এই নাটকের ডিরেকশন দিয়েছে প্রবীরা চৌধুরী ভাইয়া আমার ফার্স্ট নাটক আমাকে একদিন আমাকে ডাকে আমার ভাইয়ার মাধ্যমে তো আমাকে প্রথম দিন আমাকে স্টোরি শোনায় ভাইয়া আর প্রথম দিন ভাই সিলেক্ট করে যে হ্যাঁ এই এই কাজে হচ্ছে আমি ই করব তো আমার স্টোরি খুব ভালো লাগে আর যেখানে প্রবীর চৌধুরী ভাই আছে এখানে তো তাকে কি আগে থেকে চিনতে ভাইয়ার কাজ তো দেখেছি ভাইয়ার ব্যাপারে জানি যে কাজ দেখেছি তো ওই ব্যাপারে ধারণা আমার ছিল তো আমরা কাজের প্রিপারেশন নেই অনেক দিন ধরে প্রিপারেশন নেই যেহেতু আমি একেবারেই র ছিলাম সো আমরা অনেক দিন করি করে শুট করি তারপর তো আলহামদুলিল্লাহ আরেকটা কথা যেটা হচ্ছে আমার ফার্স্ট দিন আমার শুটে যেটা করেছিল প্রবীর ভাই আমাকে অনেক হেল্প করেছে এবং জোবান ভাইও আমাকে অনেক হেল্প করেছে আমার কোয়ার্টি ছিল প্রথম দিন আমার কোন ডায়লগের শখ রাখেনি আমার জন্য জাস্ট একটা আমার আমাদের টিজারের জন্য একটা বৃষ্টি ভেজার একটা সিন রেখেছিল যেন আমি আমি ওইদিন প্রথম দিন ওইটা করে আমি জোয়ান ভাইয়ের শুট বসে বসে দেখি যেন আমার ভয়টা কাটে শুটিং এর এক্সপেরিয়েন্সটা হলো আর প্রথম দিকে যেটা হয় যে আমি অনেক আস্তে কথা বলতাম অনেক স্লো কথা বলতাম যে হ্যাঁ জি ভাইয়া বলেন এভাবে তো আমাকে প্রথম দেখে ভাই আমাকে বলেছিল প্রবীর ভাই আমাকে বলেছিল যে তুমি যদি এভাবে কথা বলো আমার নাটকের ডিরেক্ট মানে নাটকেরিয়ে হচ্ছে 50 মিনিট এর হয়ে যাবে 60 মিনিট হয়ে যাবে সো তুমি তাড়াতাড়ি মানে কথা বলো টু ফাস্ট কথা বলো তো এখন এখন বলে তুমি এখন আমাকে দেখলে প্রবীর ভাই বলে যে তুমি অনেক তাড়াতাড়ি কথা বলছো এখন প্রথম দিন তো অনেক কথা বলছিলে না একরকম তাদের এবং তাদের একটা বিশ্বাস তোমাকে এই জায়গাটা তৈরি করেছে এটা অনেক বড় আমার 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 টিম প্রবীর ভাইয়া জোন ভাই আমাকে অনেক হেল্প করেছে অনেক এই তো হলো প্রথম নাটক কিন্তু এই যে নাটকের জন্য তারা তোমাকে বাঁচাই করলো সেই মানে আমার আসলে মনে হচ্ছে তুমি এত সাই এবং এত নার্ভাস মানে ট্রাস্ট মি অডিয়েন্স যারা দেখছেন এর আগে আমার ওকে অনেকক্ষণ ধরে বোঝাতে হয়েছে যে নার্ভাস হওয়ার কিছু নেই ক্যামেরা ভুলে যেতে হবে শি সো নার্ভাস এবং এত লজ্জা পাচ্ছে মানে এত লাজুক এত নার্ভাসনেস থেকে মিডিয়া তো আসলে ইটস আ বোল্ড প্লেস এবং ইউ হ্যাভ টু বি বোল্ড ইউ টু ভেরি কনফিডেন্ট ইন ফ্রন্ট অফ দ্য স্ক্রিন তো এই সাহসটা বা এই শুরুটা কিভাবে হয়েছিল এত লাজুক একটা মেয়ে আসলে কিভাবে শুরুটা করেছিল মিডিয়ায় আমার ফার্স্ট কাজ হয় একটা ফটোশুট দিয়ে শুরু হয় সব থেকেই শুরু করা শখ থেকে এটা আমি যখন এসএসসি দিই এসএসসি দেওয়ার কিছুদিন আগে আমি সব থেকে জাস্ট তিনটা ফটোশুট আমি করি তো তারপর তো আমার এসএসসি এক্সাম শুরু হয়ে যায় আমি এক্সাম দেই দেয়ার পর পর আর মানে আমার প্ল্যান ছিল না যে আমি কাজ কন্টিনিউ করব আমার বাসা থেকে ওইভাবে গিয়েছিল না বাট যেটা হয় যে আমার মেজর সাপোর্ট এর জন্য আমাকে বাসা থেকে যেটা হয় যে পারমিশন অনেক কষ্টে দেয় আমার ভাইয়া বুঝায় তারপর তারপর আমি শখ থেকেই করছিলাম যে ভাল লাগছিল যে আমি তো ভালো কাজ করতে পারছি তো তখন আস্তে ধীরে যেটা হয় যে আপমো পারমিশন দেয় পছন্দ করে একটু একটু কাজ তারপর টিভিসি ওবিসি দেন নাটক একটু একটু করে হ্যাঁ জার্নিটা আসলে হলো লাভ সেমিস্টারের পরে এখন নতুন সেমিস্টার আসলে কি হচ্ছে লাভ সেমিস্টারের জন্য তো একদম এ প্লাস আর এ ফর আউট অফ ফোর পুরস্কার শুধু নমিনেশন না একদম পুরস্কার পর্যন্ত জিতে বাসায় ফিরে এসেছো এখন ফর দ্য নিউ সেমিস্টার তোমার प्रिपरेशन কি কি করছো এই মুহূর্তে সহজ প্রশ্ন করছি সহজ করে করছি এই মুহূর্তে কোন কাজ নিয়ে ব্যস্ত আছো এই মুহূর্তে একটা কাজ শেষ করলাম মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার পরিচালিত যুগল যুগল হ্যাঁ মিজানুর রহমান আরিয়ান আরেকজন খুবই জনপ্রিয় নাট্য নির্মাতা আরিয়ান ভাইয়ের সাথে এটা আমার থার্ড কাজ দ্যাটস গ্রেট এর আগে কোন দুটো কাজ হয়েছে এর আগে একটা কাজ হয়েছে হৃদয় হৃদয় ওইটার কোয়ার্টিস ছিল জওয়ান ভাইয়া সেকেন্ড কাজ ছিল তখন যখন ওটাতে আমি ছিলাম জওয়ান ভাইয়া ছিল সাদিয়া ইমান ছিল এন্ড থার্ড কাজ যুগল

এক মাস এক মাসের মধ্যে চল এক মাসের মধ্যে চলে আসবে এই যে অল্প সময়ের মধ্যে আসলে অসংখ্য কাজ করে ফেলা প্রচুর নাটক করছো ওয়েবে তো এখনো কোনো কাজ করা হয়নি শুধু নাটকটাই হ্যাঁ ইউটিউব নাটকটাই হচ্ছে টেলিভিশন নাটকটাই হচ্ছে তাই তো কেমন লাগছে এবং সামনে পরিকল্পনাটা কি করছো সেন্স তুমি এখনো অনেক ইয়াং মাত্র ভার্সিটি ফার্স্ট ইয়ার এডমিশন নিলে পরিকল্পনাটা আসলে ঠিক কি এই মুহূর্তে তোমার মাথায় কি কিভাবে ভাবছো এই মুহূর্তে তো কাজ করছি অল্প অল্প করে আমি খুব বেশি কাজ করছি যে তা না আহ নাটকে কাজ করছি এর পাশাপাশি টিভিসি অভিসি করছি আর সত্যি বলতে আমার ক্লাস শুরু হয়েছে তো আমাকে এখন একটু কাজের পাশাপাশি একটু পড়াশোনাতে মন দিতে হবে যেহেতু আমি অনেক পিছে আছি তো ওখান থেকে এখন দুইটা দুইটা আমাকে বাসায় কি বলে এখন মানে ফ্যামিলি তো সবসময় পড়াশোনা নিয়ে সিরিয়াস থাকে এবং অন্যান্য কাজ করলে খেতে হয় তোমার বাসার অবস্থাটা রকম। আমার বাসায় সত্যি বলতে সবাই অনেক সাপোর্টিভ আমার বাসায় তো আব্বু আম্মু আছে আমার ছোট বোন আছে ভাই আছে ওরা সবাই অনেক সাপোর্টিভ এখন এতদিন তো কাজে অনেক সাপোর্ট করেছে এখন আমাকে বলছে যে পড়াশোনায় মন দাও এর পাশাপাশি যে সময়টা পাও তখন তুমি কাজ করো আর আমার যেটা হচ্ছে কি আমি তো এমনিতেও কম কাজ করি তো প্রবলেম হচ্ছে না ওভাবে মানে এত ভালো এবং এত সাপোর্টিভ আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলি পাওয়ার হবে তুমি বেশ লাকি একটা মানুষ নাটকের কাজ নিয়ে লাকি কথা সেটা শুনলাম প্রথম নাটক এবং টিভিসি ওবিসি সবকিছু শুনলাম আরেকটা মাধ্যম বাকি পড়ে যাচ্ছে মিউজিক ভিডিও আমরা কিন্তু দারুণ ভাবে তোমাকে মিউজিক ভিডিও তো দেখেছি তোমার প্রথম মিউজিক ভিডিও ছিল ইমরান এর সাথে কি যেন শিরোনাম ওরে পরে রোমান্টিক একটা মিউজিক ভিডিও সেটাতেও তো বেশ ভালো সারা পেয়েছো প্রথম মিউজিক ভিডিওটাই এত আমার লাস্ট সেমিস্টার নাটক করার পর ওরে জানার শুটিং করা হয় আচ্ছা এটা আমার এবং আমি কিন্তু দুজনকে দেখেছি এর মধ্যে তো দুজনে কি নতুন কোন কাজের কোনো খবর আছে সামনে নতুন কোন মিউজিক ভিডিও জি ওকে আরেকটা এবং মজার ব্যাপার হচ্ছে আজকে কিন্তু নিহা এখানে আমাদের প্রথম আলোতে এসছে দর্শকদের হাতে পুরস্কার তুলে দেবার জন্য কারণ যারা দর্শক যারা ভোট করেন তাদের জন্য কিন্তু যারা হয় তারা পরবর্তীতে সেই দর্শকদের থেকে মধ্য ভাগ্যবান যারা ভোট করেছেন তাদেরকে বাছাই করে পুরস্কারটা দেয়া হয় নিহা আজকে ওই কাজটাই করতে এসেছে এবং আহ সেখান থেকে খবরটা পেয়ে গেলাম যে সামনে আরেকটা মিউজিক ভিডিও তোমাদের পাওয়া যেতে পারে পড়াশোনা নাটক মিউজিক ভিডিও টিভিসি ওভিসি সবকিছু মিলিয়ে একটা সময় তোমার যাচ্ছে এবং ফ্যামিলি সাপোর্টের কথা বলে যে খুব ভালো কিন্তু তোমাকে যদি একটু মিডিয়ার কথাটা বলি মানে এই ইন্ডাস্ট্রির কথাটা বলি তুমি ঠিক বলাও যাবে না নিউ কামার কারণ নতুন এসেও অনেক কাজ করে মোটামুটি নিজের একটা জায়গা করে নিয়েছো তারপরও আপেক্ষিক ভাবে নতুন এবং সেই নতুনত্বের জায়গায় আসলে তোমার কাছে এই পথটা কেমন মনে হয় তোমার কাছে এখানে কাজের অভিজ্ঞতাটা কেমন কিরকম চ্যালেঞ্জ তুমি ফেস করো গুড অ্যান্ড ব্যাড পজিটিভ নেগেটিভ যেটাই তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে গুড সাইড হচ্ছে আমি যেটা হয় যে শুরু থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি এটা এটা আসলে সবার আমার টিমের দর্শক আমাকে পছন্দ করেছে প্রথম কাজ থেকে আমার ফ্যামিলি সাপোর্টিভ ছিল সো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি না নেগেটিভ কিছু আমি কখনো আসলে আমি ফেস করি নাই কখনো ফেস করে নাই আমার জাস্ট আমার কাছে আমি যেটা সবসময় ভাবি যে আমাকে সামনে আরো ভালো কাজ করতে হবে আমার আমার অভিনয় ভালো করতে হবে কারণ আমার মনে হয় আমি এখনো কিছুই পারি না কিছু শিখে উঠতে পারি না আমি আমার কাজ খুব এনজয় করতে জেনে সবকিছুই ভালো লাগছে অভিনয় ভালো করতে হবে ভাবছো সেটার জন্য কিছু করছো সেটার জন্য মুভি দেখছি আর এই তো কোনো কাজ করার আগে একটু প্রিপারেশন নিচ্ছি আমি আমি যে কোনো কাজ করার আগে একটু টাইম নিই প্রিপারেশন নিই তারপর কাজটা করি ক্যারেক্টারে ঢুকার ট্রাই করি এখন আমি জানি না কতটা আসলে এমনিতে এক্সট্রা কারিকুলার এখন তো না এখনো ট্রাই করা হয়নি বাট স্কুল লাইফে বা কলেজ লাইফে এক্সট্রা কারিকুলার কোনো কিছু করা হতো যেমন খুশি তেমন সাজু আমি দুই তিনবার তারপর আমি আমি চাইতাম না আমার আম্মু অনেক জোর করে একবার যেটা হয় যে আহ একবার একটা ক্যারেক্টারে আমার আম্মিক জোর করে আমাকে করায় সেটা নাম ছিল বৃদ্ধা মহিলা বৃদ্ধ মহিলা যেমন খুশি তেমন এটা করেছো এটাই করেছো আরেকবার হ্যাঁ আরে আরেকবার ছিল মুক্তিযোদ্ধার মা ওইবার আমি ফার্স্ট হয়েছিলাম কি সেকেন্ড টাইম ছিল বৃদ্ধ মহিলা ওইটাতে আমি সেকেন্ড হয়েছিলাম আর থার্ড টাইম ছিল গায়ের বোধহয় ওইটাতে আমি থার্ড হয়েছিল মানে ফার্স্ট সেকেন্ড কোথায় হয়েছিল তোমার ছেলেবেলা আহ জয়দেবপুর জয়দেবপুরে হ্যাঁ এখনো আমি যদি অফার আসে এই মুহূর্তে খুব ভালো একটা সিনেমা ভালো একজন হিরো তোমার পছন্দ সো কি ভাববে আমার অ্যাক্টিংটা অ্যাক্টিং এর জায়গাটা আমি ঠিক করি আমার যা ত্রুটি আছে ওগুলো আগে ঠিকঠাক করি তারপর এখন আমার প্ল্যান নেই আপাতত না নেই করতে চাও কিন্তু এর পরে একটা রাইট টাইমে হ্যাঁ এখনো রি থ্যাঙ্ক ইউ নিহা সব কিছু জানলাম তোমার কথায় আমরা চাই তুমি আরো ভালো কাজ করো এবং বারবার যেটা বুঝতে পারছি আরো ভালোভাবে নিজেকে অভিনয় শিল্পী হিসেবে তুমি তৈরি করতে চাও তো সেই জার্নিটাও জারি থাকো সামনে যে নতুন কাজ আসছে নাটকের কথা বলে যুগল সেটা দেখার অপেক্ষায় আছি মিউজিক ভিডিওর কথা বললে সেটা দেখার অপেক্ষায় আছে থ্যাঙ্ক ইউ সো মাচ আমাদের কাছে আজকে সময় দেওয়ার জন্য আমি শেষ করছি তুমি ছোট করে থ্যাঙ্ক ইউ বলতে চাও দর্শককে আপনারা এভাবে আমাকে ভালোবাসবেন আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসা যেন আরো পাই সেটার জন্য আরো কাজ ভালো করার আর দোয়া করবেন আমার জন্য অলওয়েজ থ্যাংক ইউ অনেক অনেক দোয়া এবং ভালোবাসা নেহা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আরেকবার ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে আজকে নেহা ছিলেন গল্প করছিলাম তার কাজ নিয়ে তার পরিকল্পনা সবকিছু শুনলাম খুব লাজুক একটি মেয়ে অনেক কষ্ট করে আজকে গল্প করেছে আমাদের সাথে বাই